দেখা যাচ্ছে ছেলেরা বেশিরভাগ মেয়েদের পিছু ঘুরতে আসে, এই অনেক মেয়েরাই রিপোর্ট করেছে
জি জি জি, আমরা তো ওইটা করতেই আসছি, আমরা ওইটা করতেই আসছি।
হ্যাঁ, তুমি এটা করতে আসছো?
জি জি, কটা জানি না, আমরা এটা করতেই আসছি, সিঙ্গেল পার্সন আর কি করার।
খুঁজতে এসেছেন।
জি জি, দুই হাজার বাইশ সালে আসছিলাম, একটা হয়েছিল কিন্তু রিসেন্টলি ব্রেকআপ হয়ে গেছিল, এই জন্য আবার আসছি যে ইনশাল্লাহ এবার একটা, এবার ডাইরেক্ট বিয়ে করে ফেলবো।
মানে এই দুই হাজার বাইশ সালেও আসছিলেন খুঁজতে, পেয়েছিলেন, আবার আজকে এসেছেন, পেয়েছেন না।
জি জি, না খুঁজতেই বের হয়েছে, মাত্র বের হয়েছে আর কি, এখন ঘুরতেছি।
হ্যাঁ, আমি ভাইকে খুঁজে দিতে আসছি, আমি জুনিয়র তো ভাই সিনিয়র, সো ভাইকে যদি খুঁজে দিই ওনার আগে হয়ে গেলে তারপরে আমার রাস্তা ক্লিয়ার।
মানে আমার জীবনে শালি টালি থাকলে ওর সাথে আবার বিয়ে দিয়ে দিব ইনশাল্লাহ।
মানে এখন কতগুলো দেখেছেন, কয়টা পছন্দ হয়েছে?
পছন্দ তো হয় সবারই, এখন দেখি সাথে বাবা থাকে, মা থাকে, যাকে পছন্দ হয় হয়তো উনার কেউ পছন্দের কেউ থাকে, তো বলতে গেলে দেখা যায় সামনে পুলিশ দাঁড়ায় আছে।
আচ্ছা, গত বছর যে পছন্দ করেছিলেন কিভাবে প্রপোজ করেছিলেন,
জি জি, তখন আসছিলাম, নর্মালি আসছিলাম, নর্মালি আসার পর একটা মেয়ে দাঁড়িয়ে ছিল, গেলাম, বললাম আপু দেখেন মানুষ মানুষকে ভালো লাগতেই পারে, মানুষ তো ভালো লাগারই জিনিস। তো মেয়ে বললো না আপনি কি খাবেন, আমার জুতার বাড়ি খাবেন নাকি থাপ্পড় খাবেন? তো আমি বললাম কিছু খাবো না, আমি আপনার শুধু মনটা চাই, আপনার মনটাকেই খাবো। তো উনি একটু হেসে দিছে, তো উনাকে একটু ফলো করলাম, চোর ডাকাত বলে পিছে মানুষ দৌড় দৌড় করছে, ওর একটা ফ্রেন্ড কোন রকম ভাবে আইডি ম্যানেজ করে দিল, দেন হয়ে গেছে আর কি ফেসবুকে আর কি।
কতদিন ছিল?
ছিল
ছয় মাস
আচ্ছা,
না সাত মাস।
তো সাত মাস।
আপনি আপনি কি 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 খেয়েছে, কি কি খেয়েছে আপনার থেকে?
জি, আমার থেকে কিছু কেন, আমার মনটা খেয়েছে অবশ্য। আর টাকা পয়সা কি, একটা রিলেশন করতে তো টাকা পয়সা তো ভাঙেই লাগবে, এটা ছেলে হোক মেয়ে হোক, মানে ছেলেদের তো ভাঙবে, এটা তো স্বাভাবিক।
মানে টাকা পয়সা
তো এটাই আর কি। আর কি খেয়েছে, মন খেয়েছে, মাথা খাইছে, টেক্সট করো না কেন, মেসেজ করো না কেন, কল করো না কেন, ঘুমাও নাই কেন, কার সাথে গেছো, কি করতে গেছো।
ছয় মাস কি জ্বালিয়েছে?
চুল কি শুধু শুধু বড় হয়েছে, চুল তো একদম মানে দেখেন না কোকড়া, মানে চুল সোজা ছিল, এমন চালান চালাইছে একদম চুল কোকড়াই হয়ে গেছে।
এই এইবার কি ধরনের চাই চাই
এবার চাই একদম সুশীল, খুব ভালো,
মানে কি কেমন থাকতে হবে?
কেমন আর কি আপুর মতো, মানে একটু দেখতে মতো সুন্দর, এই আর কি।
হ্যাঁ, কেমন কেমন সুন্দর থাকতে হবে?
সুন্দর না, মানুষের মনটাই তো বড় কথা, তারপর একটু সৌন্দর্য দেখতে গেলে একটু লম্বা,
কয় ফিট?
ফাইভ ফুট ফোর লাইক।
আসলে বড় ভাই
টাকা পয়সা কেমন থাকে?
টাকা পয়সা দরকার, টাকা পয়সা আমি করে কামাই খাওয়াই দেবো না।
আচ্ছা দেখ, আমরা খুঁজে দিব, কেমন আপনি বৈশিষ্ট্য দেন যে এরকম এরকম থাকতে হবে।
আচ্ছা, আমি তো বললাম তো আপুর মতো, আপুর যা বৈশিষ্ট্য আপুর মতোই, মানে সেম টু সেম। আমি আপুকে হয়তো চিনি না, হ্যাঁ
এই যে এই যে ধরুন ভাইকে বলছে ক্যামেরার দিকে তাকাতে, ভাই কিন্তু ক্যামেরার দিকে না তাকিয়ে আশেপাশে তাকাচ্ছে, ভাই কিন্তু লক্ষ্য করছে অনেক কিছু।
মানে আমি আপু থেকে সম্পূর্ণ লুকটা দিচ্ছি, তা বুঝেন না, জানি তো, এই জন্য বললাম আপুর মতো লাগবে।
আপু ম্যারি,
আমি সব ডিটেলস নিয়ে আর কি আসছি, তো এটাই আর কি।
শিক্ষাগত যোগ্যতা কেমন থাকে?
আমি অনার্স সেকেন্ড ইয়ারে পড়াশোনা করতেছি দুনিয়া ভার্সিটি আর কি।
এখন তো সবাই চায় যে সুগার মাম্মি, আপনি কি
জি জি জি, এই সে আমাকে কি প্রিন্স মামুন পাচ্ছেন যে লাইলা নিয়ে একদম ভাইরাল টাইরাল হয়ে টয়ে যাবো? আমি ওরকম না, সেম এজের হলেও একটু কম্প্রোমাইজ করে নিবো, আর ছোট হলে তো নিজেই লালন পালন করে বড় করে দিব।
এই যে প্রিন্স মামুন আর লায়লা, এই বিষয়টা কিভাবে দেখেন?
আহ, ধরেন আমি প্রিন্স মামুন, তো কেউ যদি আমার জুতা খুলে বাড়িও দেয় তো আমি নিজে নিজে খুশি হয়ে যাবো, কারণ আমি প্রিন্স মামুন, মানে ওই চিন্তা ভাবনা করছি আর কি।
এই মানে এই যে প্রতিবার যাচ্ছে আসতেছে, তারা একবার ভাঙতেছে আসতেছে, এটা কিভাবে দেখে?
ওগুলা তো তাদের পার্সপেক্টিভ কিভাবে বলা যায়, মানে তাদের ইনকাম সোর্স খোঁজার জন্য আর কি। মানে ব্রেকআপ করবে, মিলবে, ঘুরতে যাবে, লাইলা কান্নাকাটি করবে, লাইলা পরে একটা কি জানি একটা হিজলা একটা ইয়ে আছে, ওকে নিয়ে একটু শো অফ করবে, বলবে আমার নিউ বিএফ পাইছি। পরে মোমো মিউজিক নামে একটা আছে, ও গান গাবে, লাইলা ছেঁকা দিলি কেন আর কি, মানে কি বলবো, মানে ফেসবুকটা ওরা পুরো জোকার বানায় ফেলছে, বুঝলেন?
তুমি এত কিছু জানো ওদের সম্পর্কে?
আহ, লায়লাকে কিছু বলার আছে নাকি?
আহ, কি বলবো, উনি তো আমার মার বয়সী না, মানে উনার বয়স বেশি, নামাজ কায়েম পড়ো, দুনিয়াতে আমার
নানির বয়স। ফার্স্ট অফ অল পহেলা বৈশাখ হচ্ছে বাংলাদেশ বাংলাদেশ আর কি বছরের প্রথম দিন। সো এক হিসাবে আমাদের পরিকল্পনা অনেক কিছুই, যেরকম কিছুদিন আগে ঈদ গিয়েছে, সো ঈদের পরে হ্যাঁ দুটো ওকে দুটো ওকেশন একই সাথে। সো আমি আসলে প্ল্যান অনেক ছিল, কারণ ঈদে কিছু মানে সবাই সালামি পায়, অনেক কিছু পায়, ওগুলো আর কি আমি পয়লা বৈশাখে মানে ঈদেও খরচ করেছি এবং পয়লা বৈশাখের জন্য কিছু রেখে দিয়েছি, কারণ পয়লা বৈশাখ আমার মানে আশা ছিল অনেক ঘুরতে পারে। যেরকম অ্যাজ ওয়েল আমার বাসা হচ্ছে নারায়ণগঞ্জ, আমি ওখান থেকে এখানে রমনা এসেছি। লাইক রমনা অনেক জায়গায় জায়গায় বিভিন্ন প্রোগ্রাম অনুষ্ঠান হয়, এগুলো আর কি উপভোগ করার জন্য এবং দেখার জন্য এখানে এসেছি।
আপনার কোনো মেসেজ আছে নাকি পয়লা বৈশাখ?
হ্যাঁ
জি
পয়লা বৈশাখের কোনো মেসেজ আছে নাকি?
আহ, হ্যাঁ, পয়লা বৈশাখের নিয়ে আমার মেসেজ আছে যে পয়লা আসলে বাংলাদেশের প্রথম নববর্ষের দিন আমি চাই এখানে মানে প্রত্যেকটা জায়গায় একটা মানে অনেক অনেক জায়গা যখন আমি নারায়ণগঞ্জ থেকে এখানে এসেছি, তো আমার মেসেজটা হলো কিছু কিছু জায়গায় যেরকম নিয়ন্ত্রণ নেই, যেরকম রাস্তায় মানে জ্যাম অনেক বেশি এবং কিছু কিছু জায়গার মধ্যে আর কি মানুষ বৈশাখ নিয়ে মানে দোকান বা মেলা যেগুলা বসে ওগুলা রাস্তার মাঝে মাঝেই বসিয়ে দিয়েছে। সো এগুলা যদি একটু সাইডে আশেপাশে বসাতো তাহলে আজকে যাতায়াত ব্যবস্থা তো সবার জন্য সুবিধা হতো। সবাই আসলে বৈশাখে যে রমনা কিংবা অন্যান্য বিভিন্ন প্রোগ্রামে যাবে সেটা না, অনেক মানুষ অনেক দরকারি কাজেও যেতে পারে। সো রাস্তাঘাটগুলো যদি একটু ভালোভাবে নিয়ন্ত্রণ থাকে তো এটা ভালো হয়।
হ্যাঁ, ভাইয়ের কাছে প্রশ্ন, পয়লা
মানে সেম কথাই ও যেটা বলছে, এখন পরিবেশ দেখা যাচ্ছে অনেকগুলা মানুষ, এটা নিয়ন্ত্রণ ব্যবস্থা রাখলে অবশ্যই ভালো হয়। আর দেখা গেছে মানুষজনের ভিড় উপচে পড়া ভিড়, অনেক মানুষ চলাচল করতে পারে না, তো ওগুলো একটু আর কি দেখাশোনা করলে I guess মানে ভালো হয় সবার জন্য আর কি। আর নববর্ষ তো একটা মানে সবাই উৎসব খুশির দিন, সবাই আর কি একত্রিত হয়, আড্ডা সাড্ডা দিই, সবাই দেখা সাক্ষাৎ হয়।
উৎসব।
এই দুজনের কাছে।